আমাদের মেশিনে শাড়ি তৈরি হচ্ছে। আমরা এত কম দামে শাড়িটা যে দিতে পারছি, কিভাবে দিতে পারছি সেটা আগে দেখে নাও। কেননা আমাদের এখানে শাড়ি মাত্র 49 টাকা থেকে শুরু আছে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো, আমি সঠিকটা জানতে পারবে, ঠিক আছে? এই যে শাড়ি তৈরি হচ্ছে, আমাদের শাড়ি কেউ যদি এক কালারের 100টা চাই তাও আমরা দিতে পারবো। কেউ যদি মনে করো এই ডিজাইনটা আমাকে তৈরি করে দাও, সেটাও আমরা তৈরি করে দিতে পারবো। আমাদের এখানে মাত্র 49 টাকা থেকে শুরু আছে শাড়ি। এই শাড়িটা আপনারা হয়তো অন্য জায়গায় থেকে বেশি দামে কিনতে পারছেন, সেই শাড়িটা মানে সঠিক তাঁতির বাড়ির থেকে যদি কেনো, সেই শাড়িটা কিন্তু লাভ হবেই আপনাদের। এটা হচ্ছে লাভজনক ব্যবসা। আপনি একটা 150 টাকা শাড়ি কিনে 300 350 টাকায় বেচতে পারবেন। এইসব শাড়ি আমরা নিজেরা তৈরি করি, আমরা অল্প লাভে, সীমিত লাভে আমরা হোলসেলে শাড়ি বিক্রি করে দিয়ে থাকি। দেখুন কিভাবে শাড়িটা তৈরি হচ্ছে। যেহেতু এইগুলো হচ্ছে আধুনিক, আমাদের 5-5টা কারখানা আছে, কারখানা দেখে তারপরে শাড়িটা কিনবে। এটা হচ্ছে কালো টানা, অনেকে হয়তো এই কালো টানা অনেকে বুনতে যায় না, অনেক রকম কালার আসবে শাড়িটাতে। এই শাড়িটা নিয়ে আমরা অনেক, আপনারা যে শাড়িটা কিনছেন ফার্স্ট হ্যান্ড সেকেন্ড হ্যান্ডের কাছ থেকে, আপনারা সঠিক জায়গায় সঠিক ঠিকানায় আসুন। শাড়িটা দেখেন কতটা কম দামে শাড়ি পাবেন আপনারা। আপনারা সঠিক জায়গায় আসতে হবে, জায়গায় আসলে আপনি দেখতে পারবেন কতটা প্রফিট শাড়িটা। এই কাপড়ের ব্যবসা, এই উপরটা দেখুন, মাত্র এইসব কম্পিউটার সিস্টেম, আপনি অটোমেটিক এইসব কাপড় থেমে মেশিন থেমে যাবে, সুতো ছিললে মেশিন থেমে যাবে। দিনে 40-50টা করে কাপড় তৈরি হবে এক একটা মেশিনে। তার জন্যই তো আমরা এত কম দামে শাড়ি দিতে পারছি। যে কম্পিউটার, এটা কম্পিউটার, আপনারা সব যে ডিজাইন বলবেন চিপে লোড হবে, অটোমেটিক চলবে। একজনা মাত্র 3টে 4টে মেশিন একা চালাতে পারবে দিনে 100টা। এই যে ফলো করুন সুতোটা কিভাবে যাচ্ছে, A to Z সুতোটা কিভাবে যাচ্ছে, সুতোটা এদিক থেকে ওইদিকে, এদিক থেকে ওইদিকে। এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, আপনি পুরোটা গাইড করে নেবো শাড়ি কীভাবে। আমাদের অল্প কালেকশন। এই যে এটা দেখুন, এটাতে এদিক দিয়ে সুতো যাচ্ছে, সুতো যাচ্ছে, মোটর আছে, মোটরের থেকে সুতো যাচ্ছে। হ্যাঁ, সরস্বতী পুজো যেহেতু আমাদের হলুদ টানা, হলুদ কাপড়ের বিশাল চাহিদা, তাই হলুদ সাদা টানা আমরা তৈরি করে কাপড় তৈরি করি। যেহেতু আমরা অর্ডার পেয়েছি হলুদ কাপড়ের, আমাদের কারখানায় যে শাড়িটা তৈরি হচ্ছে সেই শাড়িটা যে আমরা এখান থেকে হয়তো শাড়িটা দেখাতে পারছি না, আমাদের handloom, Jamdani, silk, tussar A to Z শাড়ির A to Z পাবেন। শুধু এই না যে শুধু এই শাড়িটাই পাবেন, আমাদের হ্যান্ডলুম, জামদানি, তাঁত, তসর, সিল্ক A to Z পাবেন আমার কাছে শাড়ি। আমরা যেহেতু তাঁতির কাছ থেকে শাড়িটা নিলে আপনি দেখবেন প্রচুর প্রচুর পরিমাণে লাভ তৈরি করতে পারবেন। আপনি একটা 150 টাকা শাড়ি 300 টাকা বেচা কোনো ব্যাপারই না। আপনারা এখানে আসুন, এসে দেখুন, আগে শাড়ি বোনা দেখুন, শাড়ি বোনা দেখে তারপরে শাড়ি কিনুন। হাতে গরম শাড়ি কিনুন, হাতে গরম, হাতে গরম গরম বুনিয়ে দেবো, তারপরে আপনারা নেবেন। এই দেখুন এখানে কত কালেকশনের সুতো, আমরা রং বেরঙের সুতো, এই সুতো দিয়ে শাড়ি আমরা তৈরি করি। 1 নম্বর সুতো, আমরা বিভিন্ন দামে বিভিন্ন কোয়ালিটির সুতো দিয়ে শাড়ি তৈরি করে থাকি। আপনারা যেরকম দাম বলবেন সেরকম দামে সুতো অলরেডি আপনারা 50 রকমের কালার দিয়ে সুতো তৈরি করতে পারবো।
আপনারা যে কালার বলবেন, যে কালার বলবেন সেই কালারই শাড়ি আমরা তৈরি করে দেবো। কেউ যদি বলে লাল, কালো, হলুদ, আমরা 50-100 পিস করে লাগবে, এই ডিজাইন লাগবে, আমরা অবশ্যই দিতে পারবো। আমরা শুধু এখানেই সীমাবদ্ধ নয়, আমাদের হ্যান্ডলুম, তাঁত, তসর, সিল্ক, বিভিন্ন ধরনের বিভিন্ন কোয়ালিটির শাড়ি আমরা তৈরি করে থাকি। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, ভিডিও কলের মাধ্যমে শাড়ি দেখতে পারবেন। আপনি যদি মনে ভাবেন যে ক্যাশ অন ডেলিভারি নেবেন, হাতে শাড়ি যাবে, তারপরে যদি মনে ভাবেন নেবেন, তাও নিতে পারবেন। আপনারা ভিডিও কলে শাড়িটা দেখে নেবেন। আমাদের কাছে তাঁত, জামদানি, handloom, silk, tussar, A to Z শাড়ির A to Z collection আপনাদের কাছে পেয়ে যাবেন। আমাদের শান্তিপুর মেলের মাঠ। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, আমরা পুরোটা গাইড করে নেব।